নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ মীন রাশি নিয়ে। আর মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে পাঁচটি সমস্যা নিয়ে আলোচনা করব, আর কিভাবে এই পাঁচটি সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব বা বিস্তারিত চর্চা করার চেষ্টা করব। দেখুন, একটা কথা বুঝতে হবে, সমস্যাহীন জীবন হয় না। জীবন মানেই সমস্যা থাকবেই, আর সমস্যা থাকলে তার সমাধানের রাস্তাটাও আমাদেরকে খুঁজে বার করে নিতে হবে। প্র্যাকটিক্যালি বলতে গেলে বর্তমান যে পরিস্থিতি কন্টিনিউ হচ্ছে, বর্তমান যে সিচুয়েশন চলছে, সেই সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে অনেক রকমের মেন্টাল প্রেশার আপনাদের কিন্তু রয়েছে। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং রাশিতে রয়েছেন রাহু, এদিকে বৃহস্পতির অবস্থান রয়েছে তৃতীয়ভাবে, রাশির অধিপতি। সিগনিফিকেন্টলি এই সময়টা মিনের ক্ষেত্রে, মিনের পক্ষে একটু কষ্টদায়ক হলেও আমি অন্তত এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এতটুকু আশা আপনাদের দিতে পারি যে নেগেটিভ ভাইবস থেকে, নেগেটিভ ভাইব্রেশন থেকে অনেকটাই বেরিয়ে আসার দক্ষতা আপনারা অন্তত তৈরি করতে পারবেন। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি উভয়ই আপনাকে কিন্তু আমি প্রোভাইড করছি। দেখুন, সবার প্রথমে আমি বলতে চাই যে সমস্যাটা প্রায় 70-80% মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে রয়েছে সেটি হলো মেন্টাল প্রেশার। অতিরিক্ত মানসিক চাপ নিয়ে মীন রাশির জাতক জাতিকাদের কন্টিনিউ করতে হচ্ছে। অনেকের ক্ষেত্রেই মানসিক প্রেশারের হেতু হচ্ছে তার পার্সোনাল লাইফ, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে নানা রকম সমস্যা আপনার মানসিক প্রেশারকে অনেক বেশি বর্ধিত করছে। আবার অনেকের ক্ষেত্রেই পার্সোনাল লাইফ নয়, ফাইন্যান্স হচ্ছে মানসিক চিন্তার বা মানসিক দুর্ভাবনার অন্যতম একটা বড় কারণ।
ওয়েল, আমি যতদূর বুঝি, আমি একটা কথাই আপনাদের বলবো, বর্তমানে এটা ঠিক প্রচুর মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে বহু মীন রাশির জাতক জাতিকাকে কন্টিনিউ করতে হচ্ছে। একটু মেডিটেশন করুন ডেলি বেসিসে, কারণ কিছু কিছু ক্ষেত্রে অহেতুক কিছু চিন্তা বা দুর্ভাবনার জায়গাও কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। অহেতুক বলতে দেখুন, এটা তো ঠিক যে সমস্যা আসলে চিন্তা আসবে, তারা তো একে অপরের পরিপূরক, কিন্তু যেখানে হয়তো আদতেও সমস্যাটা তৈরি হয়নি, আপনি ভয় পাচ্ছেন। একদম সিম্পল ভাষায় বললাম, আপনি অহেতুক উত্তেজনা তৈরি করছেন, অহেতুক প্যানিক হচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন। আমি কার্যত মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই সিচুয়েশন থেকে আপনি যদি নিজে একটু চেষ্টা করেন, একটু প্রচেষ্টা করেন, তাহলে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই যে মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান সিচুয়েশন একটু অন্যরকম হলেও তাদের যে বিস্তর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে ডাউট না রাখাই ভালো। আমি তো মনে করি ডাউট থাকছে না। তবে মীন রাশির জাতক জাতিকাদের আরও কিছু টেনশন আছে, যেটি হলো ফ্যামিলি লাইফ, পরিবার পরিজন, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন, তাদের নিয়েও আপনার কিন্তু চিন্তার উদ্রেক প্রচুর। বহু ক্ষেত্রে চিন্তা আছে, বহু ক্ষেত্রে দুর্ভাবনা বা দুশ্চিন্তা আছে, এবং সেই দুশ্চিন্তা থেকে, সেই চিন্তা থেকে, সেই দুর্ভাবনা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, যেটা আমি প্রথমেই বললাম। তবে ফাইন্যান্স একটা বড় সমস্যা। কিছু টাকা আটকে আছে মিনের, কিছু টাকা পাওনা টাকা সেটা পাচ্ছেন না, কিছু কিছু ক্ষেত্রে ওভার এক্সপেন্স হলো আপনাদের। এবার দেখুন, একটা মানুষের যখন টাকা আটকে থাকে, এক্সপেন্স তো বর্ধিত হয়ে গেছে একবার, একবার লাইফস্টাইলটাকে না আপগ্রেড করার পর সাধারণত একটু নিচে আসাটা মুশকিল। আর মিনের বহু জাতক জাতিকারা দেখবেন বিগত কয়েক বছরে প্রচুর আপলিফট করেছেন। এখন গিয়ে যদি সাডেনলি এমন পরিস্থিতি তৈরি হয় যে আপনি কারেন্ট স্টেটাসটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতাই বলবো তৈরি হচ্ছে হয়তো বারবার। ওয়েল, এই জায়গাটিকে একটু বোঝার দরকার আছে, এই জায়গাটিকে বুঝে শুনে চলতে হবে, তাহলে আমরা একটা গতি প্রকৃতির জায়গা উপলব্ধি করতে পারবো, আমরা একটা পজিটিভ ভাইবস কিন্তু এক্ষেত্রে তৈরি করতে পারব। মিনের ফাইন্যান্স দেখুন, আমি আজকে কেন এই পাঁচটি সমস্যাই বলছি, সমস্যাটা তো আর পাঁচটি নয়, কারোর ক্ষেত্রে 4, কারোর ক্ষেত্রে সংখ্যাটা হয়তো 10, কিন্তু এই পাঁচটি সমস্যা গ্রহগত পজিশন, বর্তমানে ট্রানজিট চার্ট, কিন্তু কিছুটা নির্দেশিত করে যে সমাধান হতে পারে। যেমন ফাইন্যান্স নিয়ে যখন আমরা আলোচনা করছিলাম, আমি বারবারই বলবো আপনার এই যে অর্থনৈতিক ডিস্টারবেন্স, আপনার এই যে অর্থনৈতিক সমস্যা, এটি কিন্তু কিছুটা মৃদু হবে, এটা কিছুটা মৃদু হবে। প্র্যাকটিক্যালি বলতে গেলে এখন হয়তো জটিলতার মাত্রাটা অনেকটা বেশি আছে, আপনিও ট্রাই করছেন যাতে জটিলতার মাত্রাটাকে হ্রাসপ্রাপ্ত করে নতুন কিছু পরিকল্পনা করতে পারেন, নতুন কিছু ভাবনা চিন্তা নিয়ে আসতে পারেন, অ্যান্ড প্র্যাকটিক্যালি কিন্তু সেটাই হবে। আজকে যেভাবে আপনি চলছেন সেইভাবে আগামীতে কন্টিনিউশন আপনার থাকবে না, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। দিন শেষে আপনার যে অগ্রগতি বাড়বেই, কোনো সন্দেহ তাতে নেই। তবে মীন রাশির জাতক জাতিকাদের পরিবারের মানুষগুলির সাথেও সমস্যা, যেখানে আপনার ম্যারিড লাইফে প্রবলেম, ইনলজ রিলেটেড প্রবলেম প্রচুর, এবং গত এক বছর দেড় বছর ধরে আমরা আশায় থাকছি যে ম্যারেজ প্রবলেম সমাধান হবে, দাম্পত্য সমস্যাটা সমাধান হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি নিজে আপনাদের বলেছিলাম যে ল লিটিগেশনে এগোবেন না। তারপর একটা সার্টেন টাইমের পর আমি আপনাদের এটাও বলেছিলাম যে this is the time, এবার আমাদের ল লিটিগেশনে এগোতে হবে। তো সেটা তো অলরেডি হয়ে গিয়েছে, সেই পরিস্থিতি থেকে আমরা অনেকটাই বেরিয়ে এসেছি। এবার যেটা আমাদের, যে যাদের অন্তত এখনো টিকে আছে, চালাচ্ছেন, হয়তো স্ট্রাগল করছেন, প্রচুর প্রেশার নিচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, তারও অভাব নেই। হ্যাঁ, আমি কার্যত বিশ্বাস করি এই অত্যাচার থেকে, এই যন্ত্রণা থেকে, এই জটিলতা থেকে কিছুটা হলেও রিল্যাক্সেশন বা রিলিফ আপনি কিন্তু তৈরি করতে পারবেন, এরকম সম্ভাবনা কিন্তু রাশিচক্রপটে আছে। তাহলে 3 নম্বর সমস্যা হলো ফ্যামিলি রিলেটেড, আপনার দাম্পত্য, আপনার ম্যারিটাল লাইফ, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু পরিজন, বারবার সেখানে ডিস্টারবেন্স হচ্ছে, বারবার আপনি আপনার ঈপ্সিত যে জায়গাটি অর্জন করার চেষ্টা করছেন সেই জায়গাটি অর্জন করতে পারছেন না। এরকম একটা সমস্যা বা প্রতিবন্ধকতার জায়গা তৈরি হচ্ছে, যেটাকে রিস্টোর করতে হবে। আমি মনে করি একটু চেষ্টা করলে এটিকে 100% রিস্টোর করা যাবে, রিকভার করা যাবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মিনের আরও দুটি প্রবলেম আছে। নাম্বার 4 হচ্ছে যেটি, সেটি হলো এনিমি। আমি যখন শত্রু নিয়ে ভিডিও করেছিলাম, মনে আছে নিশ্চয়ই আপনাদের, যে মিনেরও শত্রু থাকে প্র্যাকটিক্যালি। যে মানুষটি সবসময় সৎ চিন্তাধারা করেন, যে মানুষটি অপরের উপকার করার চেষ্টা করেন, অন্তত ক্ষতি করার চিন্তা ভাবনাও যার আসে না ইউজুয়ালি, সেই মানুষটির নাকি শত্রু থাকে। And it's very fact, মিনেরও শত্রু থাকে। ওয়েল, আমি মনে করি মিনের শত্রু সমস্যা কিছুটা রিল্যাক্সেশন দেবে, কিছুটা শত্রুর যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। হয়তো 100% নয়, বাট 80% তো বটেই, যেখানে শত্রু সমস্যা আপনার মিডিওকর হচ্ছে, শত্রু সমস্যা আপনার মিনিমাইজ হচ্ছে, কিছুটা শত্রুকে নিয়ন্ত্রণ করে আপনি চলতে পারছেন। তবে শত্রুকে জব্দ করার চেষ্টা করবেন না, শত্রু আস্তে আস্তে এমনিতেই মিটে যাবে শত্রুর সমস্যাটা। অ্যান্ড বিশেষ করে যে সমস্ত শত্রুগুলো গুপ্ত শত্রুতা করছে তাদের থেকে একটু দূরে থাকুন, তাদেরকে একটু অ্যাভয়েড করুন। মনের কথা, প্রাণের কথা, গোপন তথ্য একদমই শেয়ার করবেন না। আর একটা কথা বলে রাখি, যাদের জমি বাড়ি নিয়ে প্রবলেম, এবং এরকম সংখ্যা বহু আছে, মীন রাশি জাতক জাতিকাদের জমি বাড়ি নিয়ে একটা প্রবলেমের জায়গা ফেস করছেন, তৈরি হচ্ছে। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে, যে জমি হোক বাড়ি হোক, এই সংক্রান্ত বিষয় থেকে সমাধানযোগ্য জায়গা একটা তৈরি করতে পারবেন। এখন দেখা যাক সেটা কতটা তৈরি করা যায়। তবে পাঁচটি সমস্যা নিয়ে আলোচনা করলাম, সমাধানের রাস্তা তৈরি হবে, নিজেদের একটু প্রচেষ্টা করতে হবে, দুপা আপনাকেও এগোতে হবে, তারপরে তো সমাধানগুলো করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।